হচ্ছে না।
ভারতের নির্বাচনের কারণে দুদিন লোক কম ছিল, শুধু মেডিকেল যারা তারাই যেতে পারছে, ট্যুরিস্ট বন্ধ ছিল। আজ থেকে ট্যুরিস্ট মেডিকেল সব যাওয়া আসা শুরু হয়েছে।
ভারতের নির্বাচনের কারণে বর্ডার তিন দিন বন্ধ ছিল। নির্বাচন হওয়ার পরে আমরা আজকে স্বাভাবিকভাবে যাতায়াত করতে পারছি।
আমি পাবনা ফরিদপুর থেকে আসছি। তো দুই তিন দিন বন্ধ ছিল, তো এখন আজকে সাতাশ তারিখ খুলেছে, একটু আমাদের স্বস্তি ফিল করছি, অনেক ভালো লাগতেছে আসতে পারে। না যেতে পেরে মনে করেন যে আবার ব্যাগ যাইতে হয়েছে, একটু ভোগান্তিতে পড়ছি আমরা, জার্নিং করে আর কি, টায়ার্ড ফিল করে আবার ফিরে গেছিলাম, আবার আজকে আসছি। খোঁজ খবর আর আগের খবর নিয়ে আসতে পারিনি আজ।
ভারতের নির্বাচন উপলক্ষে গত চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ তিন দিন বিজনেস ভিসা এবং ট্যুরিস্ট ভিসা যাত্রী পারাপার বন্ধ ছিল। অদ্য তারিখ হতে আবার যাত্রী পারাপার স্বাভাবিক হয়েছে। এখন ট্যুরিস্ট, বিজনেস, সকল যাত্রী, ট্যুরিস্ট বিজনেস সহ সকল যাত্রী পারাপার আজকে থেকে স্বাভাবিক হয়েছে।